আমি জানি না নিজেকে কতটা কন্ট্রোল করতে পারবো আজকের এই ভিডিওতে। যদি আমি নিজেকে কন্ট্রোল করতে না পারি, সবার কাছে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভিডিওটা তোমরা দেখো।
বোতলের মুখটা তোমার হাতের কাছে।
তো এটা হচ্ছে আমাদের ফ্লাইটের আগের দিন, আমরা যেহেতু পরের দিন চলে যাব সিঙ্গাপুরে। তো আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, সব কিছু গুছিয়ে নিচ্ছি আর আল্লাহর কাছে বারবার শুকরিয়া জানাচ্ছি যে আমাকে এতদিন পরে নিয়ে যাচ্ছি। তো ভাই আসছে আমার বোনের জামাই আমাদের সঙ্গে দেখা করার জন্য।
ভালো আছেন ভাইয়া? কি নিয়ে আসছে? ডিমের পিঠা, তারপরে এগুলা পিঠা।
ভাইয়া কি করে?
হ্যাপি ডিম বাজতেছে।
তো ভাইয়া আমাদের জন্য শীতের, তখন শীত ছিল, তো শীতের মধ্যে এইগুলো নিয়ে আসছে। তো ভাইয়া এই তো আমার ভাই হচ্ছে যে ডিম ভাজতেছে। তো ভাইয়া শীতের মধ্যে হচ্ছে হাঁসের ডিম নিয়ে আসছে সিদ্ধ করা, আর চিতই পিঠা নিয়ে আসছে। তো এগুলো আমরা ভর্তা দিয়ে খাচ্ছিলাম, কারণ ভাইয়া জানে যে চিতই পিঠা আমার খুব পছন্দ। তো যাই হোক আমরা খাচ্ছিলাম আর গল্প করছিলাম, যেহেতু আমরা কালকে চলে যাব, অনেকক্ষণই আমরা কথা বলছিলাম। আর আম্মুকে রেখে আসছে, আম্মু তো রুমেই শুয়ে আছে। শীতের মধ্যে আম্মু এতবার উঠে না, আর যদি শীত না হতো আম্মু উঠে এসে হল রুমে বসতো। তো যাই হোক আমরা এখানে গল্প করছিলাম আর খাচ্ছিলাম। তো ভর্তা তো দেখলে আমার আর আমার ভাইয়ার হুঁশ থাকে না, কারণ ভর্তা আমাদের অনেক পছন্দ। তো আমি খাচ্ছিলাম, আমার ভাই, আমার আপু সবাই খাচ্ছিলাম। এদিক থেকে আমার ভাবি সবাইকে দিচ্ছিল। তো এই তো ভাইয়া আম্মুর সঙ্গে দেখা করতে আসলো রুমে, আম্মুর রুমে। তো আম্মুর সাথে কথা বলতেছিল, ওই যে দেখো আমার মা। তো আরও অনেক ভিডিও আছে সামনে, তোমরা দেখতে থাকো। তো আমি হচ্ছে যে কেনই জানি ভিডিও করছিলাম, তো এটাই যে একটা স্মৃতি হয়ে থাকবে কল্পনাও করিনি। তো আপুকে বিদায় দিচ্ছিলাম, আপু চলে যাবে, আবার কালকে সকালেই চলে আসবে আপু, কারণ যেহেতু আপুর বাসা থেকে আমাদের বাসাটা খুবই কাছে, বেশিক্ষণ লাগে না, সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট, পনেরো থেকে বিশ মিনিট আরও কম লাগে। তো ভাই আপুকে বিদায় দিয়ে ভাইয়াকে নিয়ে আমার যেগুলো নিয়ে যাব এগুলো গুছাচ্ছিলাম, আমার বিজনেস প্রোডাক্টসগুলো, আমার অনেকগুলো কালেকশন হচ্ছে যে বাচ্চাদের ড্রেস, তারপরে বড়দের ড্রেস, সব সাইজের। তো কিভাবে নিব, অনেক ওজন বেশি হয়ে গেছিলো, আর কেনই জানি আমার এবারে বারবার এত ওজন বাড়ছিল, আসলে সেটা বলে বোঝাতে পারবো না। তো ওই তো সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। তো ভাইয়া আমাকে হেল্প করছিল, ওই তো আম্মু শুয়ে আছে, আম্মু গল্প করছিল। তো অনেকগুলো ড্রেস আমি রেখে এসেছি। তো আমাদের লাগেজ এই তো হয়ে গেছে গোছানো।
তো আল্লাহ আল্লাহর নাম নিয়ে আমরা রওনা দিব কালকে, I mean পরের দিন। তো পরের দিন সকালবেলা আম্মুকে ব্রেকফাস্ট করাচ্ছে ভাবি। রাতে ভাইয়া মানে আমার বোন জামাই কিছু ফ্রুটস নিয়ে এসেছিলো আম্মুর জন্য, আর এই কেকটা দিয়ে আম্মু কফি, আমিও কফি নিয়েছি। তারপর এখানে ভাইয়া ছোট আলু নিয়ে আসছে। আর ভাইয়া যে কোনো বাজার করলেই হয় কি আম্মুকে সবার আগে দেখাবে। তো ছোট আলুগুলো ওইটা আমাকে দিবে, সাথে নিয়ে যাব, নতুন আলু ছিল। আর ভাইয়া রোদে দিচ্ছিল, কারণ বিকালে যেহেতু আমরা রওনা দিব এয়ারপোর্টের উদ্দেশ্যে, তো সেহেতু ভাইয়া সব কিছু গুছিয়ে নিচ্ছিল। আর একটা দেশি মুরগি নিয়ে আসছিল, ছোট বাচ্চা মুরগি, ডিমওয়ালা। তো আমার আম্মুর খুব পছন্দ ডিমওয়ালা মুরগি। তো আম্মুকে এখন ভাইয়া নিয়ে দেখাবে, তোমরা দেখো আমার ভাইয়া। চলো তোমাদেরকে একটু দেখাই এক নজরে আমার হল রুমটা। তো বাসাটা ওরকমভাবে ভিডিও করা হয় না। তো এই তো দুটা রুম, আর এদিকে একটা রুম, তিনটা রুম, এটা হচ্ছে রান্নাঘর আর এটা হচ্ছে হল রুম। তো বাসাটা অনেক বড়। তো নতুন বাসা, আর যেহেতু আমি থাকি না তাই এত ওরকমভাবে সাজাইনি, যেরকম আমাদের যেটা যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আমরা এনেছি। তো যেহেতু আসলে বেশি দিন থাকাও হয় না, তো এই যে ভাইয়া মুরগিটা নিয়ে আম্মুকে দেখাবে, তোমরা একটু দেখো যে আম্মু ভাইয়ার সাথে কিভাবে কথা বলছে। তো এই তো চলো, না হলে এখান থেকে ওদের জন্য কয়েকটা
গেরস্তে গেরস্তে মুরগি
মুরগি নিয়ে যেতাম। যে আম্মুর এখন দেখাইতে নিতেছে, ভাই এইরকমই করে।
আগে দিন রাতে মুরগি।
এই যে আম্মা দেখো, ডিমওয়ালা মুরগি নিয়ে আসছে আম্মু তোমার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে আম্মু।
আলাই।
তো আমি ভিডিওটা যখন ভয়েস দিতে যাচ্ছি আমার বারবার দম বন্ধ হয়ে আসছিল, আমি পারছিলাম না। তো যাই হোক, চলো আমরা কন্টিনিউ করি। তো এই তো আপু আমাকে পরের দিন খাই খাইয়ে দিচ্ছিল। আমি একদম ফ্রেশ হয়ে সব কিছু গুছিয়ে নিয়েছি, আমি রেডি হব। তো আমার কেন জানি খেতে ইচ্ছা করছিল না। আর এটা নতুন কোনো কাহিনী না, আমি যতবারই আমার ফ্লাইটের আগে আমি খেতেই পারি না, একদম সত্যি কথা যেটা। তো আপু অল্প কিছু আমাকে একটু খাইয়ে দিচ্ছিল জোর করে। তো আমাদের লাগেজ এই তো রেডি, আমাদের সব কিছু। এখন আপু আমার জন্য এই যেগুলো আমি নিয়ে যাব মাছ মাংস, এগুলো আপু ফ্রিজ থেকে বের করতেছে, খুব কষ্ট হচ্ছিল। তো যাই হোক, আমি বলছিলাম এত কিছু নিও না, আমি কিচ্ছু নিতে পারবো না। তো যেহেতু আম্মু যাচ্ছে সাথে, আপু আম্মুর পছন্দের সব কিছু দিয়ে দিচ্ছিল। আম্মু রুম থেকে বলতেছে যে নাও, নিবে না কেন, অবশ্যই নাও, আমি গিয়ে আমার নাতিনদেরকে রান্না করে খাওয়াবো। আম্মু আম্মুর রুম থেকে আম্মু ঝগড়া করতেছে যে অবশ্যই নিতে হবে, যদি না নাও তাহলে কিন্তু ভালো হবে না। তো এগুলো বলতেছিল ভাবি আর আপু। এই তো আম্মুরকে জুতা পরাই দিচ্ছিল আমার আপু। এই প্রথম, মানে সত্যি মানে কি বলতেছি আমি নিজেও জানি না। এই হচ্ছে আম্মুর হাত পা ধরে আপু জুতো পরিয়ে দিচ্ছে। আমি একটু ভিডিও করে নিলাম। এই তো আমাদের গাড়ি চলে আসছে। আমি জানি না আমার ভয়েসগুলো কেমন যেন হয়ে যাচ্ছে উলট পালট। তো এই তো সবচেয়ে খারাপ লাগছে ওদের কান্না। আমি তো আপু, তো যাই হোক,
মাছটা থই
মাছটা।
আছে মাছ আছে।
তো আমি হচ্ছে জানি না আবার কবে বোনের সঙ্গে দেখা হবে, কারণ আমার মার পরে হচ্ছে আমার এই বোন। ছোট থেকে আমাদের প্রত্যেকটা ভাই বোনকে ছোট থেকে বড় করেছে, নিজের শখ মাটি দিয়ে আমাদেরকে নিয়েই ছিল। তার জীবনের সব কিছু, পুরাটা জীবন লুটিয়ে দিয়েছে আমাদের পিছনে। ওর বিষয়ে কম যত বলবো কম হয়ে যাবে। তো তো ভাবি আম্মুর জন্য একটা আরেকটা বালিশ নিয়ে আসছিল, কারণ হচ্ছে যে ওই দিন অনেক বৃষ্টি হচ্ছিল আর গাড়ির ভিতর অনেক ঠান্ডা, তো আম্মুর জন্য ওই যে একটা ব্ল্যাঙ্কেট নিয়ে আসছিল।
ভালো করে চলিস।
আচ্ছা যাও,
ভালো থাকি, পোলাপানি সাবধানে দেখিস,
আপনি সুস্থ হবে যান, এটাই আল্লাহর কাছে দোয়া করি।
দয়া করিস, আল্লাহ ভরসা। আর কেডা আছে আমি ছাড়া?
তো আম্মুকে অনেক বছর পর নিয়ে যাচ্ছি, কারণ আম্মু কিন্তু এটাই প্রথম না, আম্মু এর আগেও কিন্তু সিঙ্গাপুরে অনেক আসছে। তো আমার এটা নিয়ে কোনো আফসোস নেই যে আমার আম্মুকে এনে আমি ভালো মতো খাওয়াতে পারিনি, আম্মু সেবা করতে পারিনি, না, আল্লাহ আমাকে যে ভাগ্যটা দিয়েছে এটা সবার হয় না। তো আমার মা সিঙ্গাপুরে এসে আমাদেরকে রান্না করে খাইয়েছে, আমাদেরকে অনেক অনেক আমাদেরকে নিয়ে অনেক আনন্দ করেছে। তবে এবার যে আমার আম্মু এরকম হবে কোনোদিন ভাবিনি, কারণ আমার আম্মু এর থেকে অনেক অসুস্থ ছিল। সিঙ্গাপুরে এসে আম্মু আবারও গেছে বাংলাদেশে একা একা, তারপর আমার ভাইয়ার সঙ্গে আসছে, ভাইয়া নিয়ে গেছে। কিন্তু আমার মাকে এর থেকেও অসুস্থভাবে নিয়ে যাওয়া হয়েছিল বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে, আম্মুর কিচ্ছু হয়নি। কিন্তু এইবার যে আমার আম্মুর যে শেষ বিদায় ছিল, এটা কোনো দিনও কল্পনা করিনি। যাই হোক, আল্লাহর নাম নিয়ে এই তো রওনা দিলাম। তবে আমি জানি এয়ারপোর্টে যাওয়ার পরেই সব কিছু আমি সবাই আমাকে হেল্প করবে আমি জানি। ওখানে হুইল চেয়ার আমি আগে থেকে বুকিং দিয়ে রেখেছিলাম। তো আমরা কিছুক্ষণের মধ্যে এয়ারপোর্টে পৌঁছে যাব। তো আম্মুকে আমি বারবার মাসাজ করছিলাম, সারাটা শরীর হাতাচ্ছিলাম, মানে আম্মুর খুব ভালো লাগতেছিল। তারপর এই তো এয়ারপোর্টে চলে এসে আম্মুকে নিয়েই তো
কথা বলেছে
তো এই যে আম্মুর ওষুধ খাবে, এই যে আম্মুর জন্য একটা ডিম খিচুড়ি নিয়ে আসছি আর এই যে একটা পানি। তো ওই যে এই সাইডের প্রবাসী লাউঞ্জ, এটা থেকে নিয়ে আসছি, প্রবাসী লাউঞ্জ থেকে। আম্মুর ওষুধটা আম্মুকে খাওয়াই নিব। এই যে তো পানি দিয়ে আগে বমির ওষুধটা খাইয়ে নে আম্মু।
মা, এই যে ব্যাগটা ডালন যায়।
হ্যাঁ।
তো কিছুক্ষণের মধ্যে আমরা প্লেনে উঠে যাব, প্লেনটা ক্লিন হচ্ছে। তো ওই তো আম্মুকে নিয়ে এখানে বসে আছি। আর হচ্ছে যে আম্মুকে ওষুধ খাইয়ে দিয়েছিলাম, রাতের যে ওষুধটা ছিল। তো এই তো আম্মুকে নিয়ে প্লেনে উঠছি। প্রথম যাত্রী ছিল আম্মু। তো
Right here. Do you need help? She's uh, mm, not ideal, you know.
ম্যাডাম আসেন, আপনাকে খালি দাঁড়ায়।
আমি আমার আম্মুকে নিয়ে যে সিঙ্গাপুরে আসছি, আমার কিভাবে আসছি আমি নিজেও জানি না। মানে প্রত্যেকটা মানুষ এতটা হেল্প করেছে। আর
এই জাম্মু মুখটা মুছে সুন্দর করে,
মুচি কই থাকবো ওইটা?
এটা আমার কাছে।
আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ। এত পরিমাণে হেল্প করেছে, আমি কল্পনা করিনি যে এত পরিমাণে হেল্প আমি পাবো। তো এই তো আমাদের খাবার চলে আসছে, খাবার কি আর পেটে যায়? তো আম্মু বলছিল কি যে আম্মু রুটি দিয়ে আম্মু লাল চা খাবে, তো আম্মুর জন্য একটু লাল চা নিয়েছিলাম। আর হচ্ছে যে আম্মুর পাটা না ঝুলিয়ে রাখতে পারছিল না, খুব অস্থিরতা কাজ করছিল আম্মুর। তো মানুষের যে মৃত্যুর আগে যে পা থেকে যে তার জ্বালা যন্ত্রণা শুরু হয়, আমি আমি এটা জানতাম না। তো আম্মুর আমি মাসাজ করে দিয়েছিলাম। ওরা আমার আম্মুকে উঁচু একটা কিছু দিল, ওটার উপরে দুটো বালিশ দিয়ে আম্মুর আরামের জন্য আমি একটা পর্যায়ে আমি নিচে বসে যাই। নিচে বসে আমার আম্মুর শান্তির জন্য আমি আমার আম্মুর পাটা আমার বুকে রাখি। আমার এই অবস্থা দেখে তারা আম্মুকে উঁচু একটা কিছু দেয়, ওটাতে বালিশ রাখি। আর একটু পর পর এসে জিজ্ঞেস করছিল যে আমার আম্মুর কিছু লাগবে কি না। তো সবাই চলে যাচ্ছে, আমরা লাস্টে বের হব। এই তো আমাদের হুইল চেয়ার চলে আসছে, আম্মুকে নিয়ে যাচ্ছে। এর আগেও আমার আম্মু আসছে। তো আমরা ইমিগ্রেশন পার হবো কিছুক্ষণের মধ্যে। তো ইমিগ্রেশন পার হয়ে আমাদের লাগেজ নিয়ে আমরা চলে যাই বাসার উদ্দেশ্যে। তো আমার হাজব্যান্ডকে বললাম তুমি হুইল চেয়ার নিয়ে একটু বের হও। তো আমাদের নেইবারের একটা হুইল চেয়ার ছিল, ওটা নিয়ে আমার হাজব্যান্ড আসে। তো আম্মুকে নিয়ে বাসায় যাই, যাওয়ার পর আম্মুকে আমি রান্না করে খাওয়াই। তো আল্লাহর কাছে শুক্রিয়া এটাই যে আমার আম্মুকে আমি এই সময়টাতে পেয়েছি। আমি আমি আমার কাছে এটা অনেক আল্লাহর কাছে শুক্রিয়া, লাখো লাখো কোটি কোটি শুক্রিয়া। তো আমি নিজের হাতে আম্মুকে রান্না করে খাইয়েছি লাস্ট। আর এটা আমার বাচ্চা হচ্ছে যে ওরা এত খুশি ছিল, ওরা বড় হয়ে নানুকে ওরকমভাবে এত কাছে থেকে পায়নি লং টাইম। ছোটোবেলায় আম্মু যতবারই এসেছে ওরা ওইগুলো ওদের মনে নেই, অনেক ছোট ছিল। তো আলহামদুলিল্লাহ আমার মা এর আগেও এসে আমাকে নিয়ে অনেক সময় কাটিয়েছে। আমরা মা মেয়ে অনেক শপিং করেছি, অনেক ঘুরেছি, অনেক খেয়েছি। কিন্তু আমার মা যে এবার যে এসে শেষ থাকা আমার কাছে এভাবে থেকে যাবে কোনো দিন এটা ভাবিনি। তো যাই হোক, সবাই আমার মার জন্য দোয়া করবে, আর আমার পরিবারের জন্য দোয়া করবে, আমার ভাই বোনের জন্য দোয়া করবে। আর এই স্মৃতি হিসাবে এই ভিডিওটা এই জন্য রেখেছি যে আমার মোবাইলে নাও থাকতে পারে ভিডিওগুলো, মোবাইল নষ্ট হয়ে গেলে, তো স্মৃতি হিসেবে রেখেছি। আমার মার বয়সটা অন্তত আমি শুনতে পারবো এই ভিডিওর জন্য, তাই না? তো যাই হোক, সবাই ভালো থেকো, সবার জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।